হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের মা বানাবে চিকেন কোপ্তা। এই চিকেন কোপ্তা রুটি, লুচি, পরোটা সবার সাথে খেতে পারবেন। তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে 300 গ্রাম মাংস মিক্সার মেশিনে ভালো করে পেস্ট করে নিতে হবে। তারপর তাতে কুচানো পেঁয়াজ, পছন্দ মতো কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, জিরে ধনে গোলমরিচের গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, পছন্দ মতো নুন, একটা ডিম, 2 চামচ বেসন, 1 চামচ পাতিলেবুর রস দিয়ে ভালো করে মেখে নিতে হবে। অন্যদিকে একটা মিক্সারের বাটিতে কুচানো পেঁয়াজ, কেটে রাখা টমেটো ও পছন্দ মতো লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। অন্যদিকে হাতে সর্ষের তেল লাগিয়ে মাখিয়ে রাখা মাংসের মিশ্রণটা পছন্দ মতো গোল গোল করে নিতে হবে। অপরদিকে গ্যাসে কড়া বসিয়ে তাতে সর্ষের তেল দিয়ে হালকা গরম হয়ে এলে গোল গোল করে রাখা মাংসের বলগুলো দিয়ে গ্যাস মিডিয়ামে রেখে হালকা লালচে করে ভেজে তুলে নিতে হবে। এরপর কড়াই যেহেতু অনেকটা তেল আছে, তাই জন্য কিছুটা তেল একটা বাটিতে তুলে নিয়ে কড়াই থাকা তেলের মধ্যে টমেটো, পেঁয়াজ ও কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে তাতে আদা রসুন বাটা, জিরে ধনে গোলমরিচের গুঁড়ো 1 চামচ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন ও অল্প চিনি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর ভালো করে কষিয়ে তেল ছেড়ে এলে তাতে মিক্সির বাটি ধোয়া জল দিয়ে ফুটে এলে ভেজে রাখা মাংসের বলগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তাতে গরম মশলার গুঁড়ো, কাসুরি মেথি ও 1 চামচ ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে পরিবেশন করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি like, comment, share and subscribe করে পাশে থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা রেসিপি নিয়ে।